কারণ আপনি নিশ্চয়ই জানেন যে সারা পৃথিবীতে কিন্তু প্রথম ছাপার অক্ষরে কোরআন ছাপা হয়েছিল এই ভেনিসে। তো এখানে যদি মুসলিমদের প্রভাব প্রতিপত্তি না থাকবে তাহলে কেন এখানে কোরআন ছাপা হবে? ব্রিজ।
এটা যদিও খ্রিস্টান অধ্যুষিত এলাকা, আমরা দেখি যে এখানে অনেকগুলো গির্জা রয়েছে যেগুলো দেখতে অনেকটা মসজিদের মতো। পৃথিবীর কোনো দেশে কিন্তু এটা দেখা যায় না ভাই। এই যে আমরা এই একটি গির্জা দেখতে পাচ্ছি, তারপরে এখানে আরেকটা গির্জা আমরা একটু দেখাতে চাই, গম্বুজওয়ালা গির্জা। এটা নিয়ে আসলে কি বলবেন?
দেখুন, ভেনিসের ইতিহাস যদি আমরা একটু দেখি, অনেক একটু পেছনের দিকে যাই, হাজার বছর আগে যখন এইখানে ব্যবসার জন্য পোর্ট ছিল, সারা পৃথিবীর ব্যবসায়ীরা আসতো, তখন মূলত মুসলিম ব্যবসায়ীরা বেশি আসতেন এই অঞ্চলে এবং তারাই গড়ে তুলেছিলেন এই স্থাপত্যগুলো। যে কারণে দেখবেন তুর্কির আর্কিটেকচারের সাথে ভেনিসের আর্কিটেকচারের অনেক মিল রয়েছে।
একটু venice সম্পর্কে যদি বলেন, আপনি তো এখানে থাকছেন, একজন কলামিস্ট, একজন সাংবাদিক, venice নিয়ে আপনার কোনো গবেষণা বা এখানকার যে প্রাচীন নিদর্শন, কেন venice এত বিখ্যাত পৃথিবীতে?
দেখুন, পৃথিবীর মধ্যে venice এমন একটা শহর যেখানে সারা পৃথিবীর মানুষ আসে, সারা বিশ্বের মানুষ আসে এবং এই italy-তে আসা বা ভেনিসে আসা যখন এতটা সহজ ছিল না, তখনও আমরা ছোটবেলায় বইতে পড়েছি সৈয়দ মুজতবা আলীর গল্প, venice পোর্টের গল্প। তা আর সেই বাস্তবতা এখানে থেকে দেখছি। আমি অনেক বছর এই শহরেই থাকি, এই শহরের সাথে অনেকটা আমি এখন নিজেকে মিলিয়ে ফেলেছি। এই ভেনিসের যে ঐতিহ্য, শত বছর আগের ঐতিহ্য, এখানে আমার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন যে রিয়ালতো ব্রিজ, এই রিয়ালতো ব্রিজ প্রায় 700 বছর আগে তৈরি করা হয়েছে। এখানের এই অবকাঠামো, এই গঠনশৈলী, এর একটা অনন্য নিদর্শন। এই নিদর্শন দেখতে প্রতিনিয়ত সারা পৃথিবী থেকে এখানে ট্যুরিস্ট আসে। যে এখন সামার চলছে, এই সামারেই আপনার প্রতিদিন গড়ে 2 লক্ষ ট্যুরিস্ট ভেনিসে আসে এবং venice থেকে চলে যায়। এবং ভেনিসে আপনারা জানেন যে ভেনিসের এই যে প্রাকৃতিক সৌন্দর্যকে ধরে রাখার জন্য জাতিসংঘ থেকে অলরেডি বলেছে যে এখানে যে পরিমাণে ট্যুরিস্টদের চাপ হয়, এই শহর এত চাপ নিতে পারছে না। এই চাপটাকে নিয়ন্ত্রণ করার জন্য এখন ভেনিসে একটা এন্ট্রি ফি করা হয়েছে। যারা 4 দিনের আগে বুকিং করবে তারা 5 ইউরো দিয়ে ভেনিসে আসতে পারবে এবং যারা 4 দিনের ভেতরে করবে তাদেরকে 10 ইউরো দিতে হবে। তো স্থানীয় প্রশাসন এই আইনটা করেছে, এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। তবে আমি মনে করি যে venice দেখতে আসার জন্য 10 ইউরো খুব বেশি কিছু নয়।
এটি হচ্ছে সেই প্রকৃত venice, শত শত বছরের ঐতিহ্য এবং শত শত বছরের প্রাচীন নিদর্শন নিয়ে খোদ দাঁড়িয়ে আছে ভেনিসের প্রতিটি বালুকণা, প্রতিটি ভবন, প্রতিটি স্থাপনা। আমার পেছনে যে ব্রিজটি দেখছেন, এরকম অসংখ্য ব্রিজ আমরা দেখেছি এই ভেনিসের এই সমুদ্রের উপরে, এবং সমুদ্রের দুই ধারে যে শত শত বিল্ডিং রয়েছে, শত শত সুউচ্চ ভবন রয়েছে, এই ভবনগুলো যে কত শত বছরের পুরনো সেটি আসলে সুনির্দিষ্টভাবে ভেনিসের মানুষও বলতে পারছে না। তার মানে এখানে একসময় বাণিজ্যিক কেন্দ্র ছিল, সারা পৃথিবীর থেকে এই বাণিজ্যিক কেন্দ্রে মানুষ আসতো এবং বণিকরা এখানে যেমন পণ্য সরবরাহ করতো, একই সঙ্গে সমুদ্রের জেলেরাও আসতো, মাছ ধরে এই সব ভবনে থাকতো। অর্থাৎ এখানে আসলে আসলে বোঝা যায় যে কতটা প্রাচীন এবং কতটা শৈল্পিক সৌন্দর্য এখনো ধারণ করে আছে এই ইটালির venice নগরী। ভেনিসের যেই দ্বীপটিতে আমরা এই মুহূর্তে রয়েছি এটি হচ্ছে রাজার বৈঠকখানা। একসময় এখান থেকেই শাসন করা হতো এই venice নগরীকে। এইটি বৈঠকখানা ছিল। কি নাম এটার ভাই একটু? হ্যাঁ,
San Marco, Piazza San Marco, San Marco Square.
এটাও তো পর্যটকদের আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু।
পর্যটকদের প্রধান আকর্ষণ। ভেনিসে যারা আসে অন্তত যদি দুইটা জায়গা দেখে তার মধ্যে একটা সান মার্কো আর একটা হলো রিয়ালতো।
এটা কত বছরের প্রাচীন?
এটা হাজার বছরের ইতিহাস। এখানে যখন venice স্বাধীন ছিল, সেরেনিসিমা নামে, এখানে যখন রাজাদের শাসন ছিল, সেই আমলে রাজাদের বাড়ি ছিল, এখানে রাজাদের বৈঠকখানা ছিল। এটা প্রায় 900 বছর আগের যে চার্চ, ইটালির বিখ্যাত চারটা চার্চের মধ্যে একটা সান বাজিলিকো, সান মার্কো। তো এখানে আসলে একটু সামনে গেলেই এই যে চার্চের পাশেই যে ভবনটা দেখা যাচ্ছে, এটার নাম পালাৎসো দুকালে। এটা ছিল ভেনিসের সুপ্রিম কোর্ট। এখানে বিচার হতো। ওর পাশেই জেলখানা ছিল। ওই জেলখানায় মানুষকে রাখা হতো বা যাদেরকে মৃত্যুদণ্ড দেয়া হতো, ওই সময় ইটালির আইনে মৃত্যুদণ্ড ছিল, ওই মৃত্যুদণ্ড দেয়া হতো তাদেরকে শেষবারের মতো ওই দুই বিল্ডিং এর মাঝে একটা ছোট সেতু আছে, তো ওই সেতুর উপরে দাঁড়িয়ে শেষবারের মতো আকাশ দেখতে দেয়া হতো। তো তখন মানুষ দীর্ঘশ্বাস ফেলতো, এই জন্য ওই ব্রিজের নামকরণ করা হয়েছে দীর্ঘশ্বাসের সেতু। আমরা একটু পরে দেখব।
আমরা ওখানে গিয়েও আবার আপনার কাছ থেকে ইতিহাস ঐতিহ্যের গল্প শুনবো। এটা হচ্ছে দীর্ঘশ্বাসের সেতু না?
ইয়েস।
কি করতো ওই সময়? এইটা সুপ্রিম কোর্ট, এটা
এখানে ছিল, হ্যাঁ, এই যে আমাদের বাম পাশে এটা ছিল সুপ্রিম কোর্ট, এখন মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হয়।
আর এটা জেলখানা।
এটা ছিল জেলখানা এবং ওই যাদের ফাঁসি মৃত্যুদণ্ড হতো তাদেরকে হত্যা করা হতো ওর মধ্যে। আর ওই মাঝখানে যখন রায়টা হতো তাকে শেষবারের মতো আকাশ দেখতে দিত ওই ছোট্ট ব্রিজটার উপর দাঁড়িয়ে, যে কারণে ওটাকে দীর্ঘশ্বাসের ব্রিজ।
আচ্ছা, এটা যদিও খ্রিস্টান অধ্যুষিত এলাকা, আমরা দেখি যে এখানে অনেকগুলো গির্জা রয়েছে যেগুলো দেখতে অনেকটা মসজিদের মতো। পৃথিবীর কোনো দেশে কিন্তু এটা দেখা যায় না ভাই। এই যে আমরা এই একটি গির্জা দেখতে পাচ্ছি, তারপরে এখানে আরেকটা গির্জা আমরা একটু দেখাতে চাই, গম্বুজওয়ালা গির্জা। এটা নিয়ে আসলে কি বলবেন?
দেখুন, ভেনিসের ইতিহাস যদি আমরা একটু দেখি, অনেক একটু পেছনের দিকে যাই, হাজার বছর আগে যখন এইখানে ব্যবসার জন্য পোর্ট ছিল, সারা পৃথিবীর ব্যবসায়ীরা আসতো, তখন মূলত মুসলিম ব্যবসায়ীরা বেশি আসতেন এই অঞ্চলে এবং তারাই গড়ে তুলেছিলেন এই স্থাপত্যগুলো। যে কারণে দেখবেন তুর্কির আর্কিটেকচারের সাথে ভেনিসের আর্কিটেকচারের অনেক মিল রয়েছে। তো এইটাকে সংরক্ষণ করার জন্য 2-3 বছর আগে কাতার সরকারের অর্থায়নে এখানে একটা মিউজিয়াম করার কথা ছিল যে মুসলিম ঐতিহ্যগুলো সংরক্ষণ করবে, কিন্তু এখানের স্থানীয় মানুষ, স্থানীয় প্রশাসন এই অনুমতিটা দেয়নি। অনুমতির অভাবে ওই মিউজিয়ামটা করা সম্ভব হয়নি। তবে
মানে বিষয়টি কি এরকম যে এগুলি একসময় মসজিদ ছিল, সেগুলো গির্জা রূপান্তরিত করা হয়েছে?
এটা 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 একসময় মসজিদ ছিল, হয়তো সরাসরি এভাবে বলা যাবে না, তার কারণ ইতিহাস তা বলে না। তবে কিছু ইতিহাস বিকৃত করা হয়েছে, কিছু পরিবর্তন করে ফেলা হয়েছে, এসব কারণে হতে পারে। এর পেছনের গল্পগুলো আসলে কেমন এটা বলা খুব মুশকিল, কারণ আপনি নিশ্চয়ই জানেন যে সারা পৃথিবীতে কিন্তু প্রথম ছাপার অক্ষরে কোরআন ছাপা হয়েছিল এই ভেনিসে। তো এখানে যদি মুসলিমদের প্রভাব প্রতিপত্তি না থাকবে তাহলে কেন এখানে কোরআন ছাপা হবে? তো বিভিন্ন কারণে এগুলো নিয়ে গবেষকরা নানান কথা বলেন, বিভিন্ন মত আছে। তবে এটা সত্যি যে venice বিনির্মাণের পেছনে, venice তৈরির পেছনে মুসলিম ঐতিহ্যের, মুসলিম ব্যবসায়ীদের, বণিকদের একটা বড় ভূমিকা আছে।
অনেক ধন্যবাদ ভাই, আপনি অনেক ইতিহাস জানেন এই জায়গাটার। আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনার গবেষণা অব্যাহত থাকুক।
Like, subscribe, comment, share, do everything.